হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এর আগে অনেকগুলো ভিডিও আপলোড দিচ্ছি, আমার কোনো ভিডিও ভয়েস দেওয়া নেই। এই ভিডিও ভয়েস দেওয়ার কারণ আসলে আমার কিছু বন্ধুরা আছে যাদের উদ্দেশ্য কথাগুলো বলা যে আমার এই ছোট্ট চ্যানেলে আমি অনেক বন্ধু অনেক ভালোবাসা পেয়েছি। তবে কিছু কিছু বন্ধু আছে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে। আমি সেই সকল বন্ধুদের উদ্দেশ্য কথাটা বলি, চ্যানেলটা যদি আনসাবস্ক্রাইব করার হয় তাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই। আসলে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করলে অনেকটা কষ্ট লাগে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কলার পিঠা। এখানে আমাদের লাগবে কলা। আমি এখানে 5টা মাঝারি সাইজে পাকা কলা নিয়েছি। আর এখানে নিলাম 1 কাপ চালের গুঁড়া, হাফ কাপের বেশি চিনি, হাফ কাপ নিয়েছি দুধের ছানা, এখানে হাফ কাপের বেশি নারকেল গুঁড়া, সামান্য 1 চিমটি লবণ, হাফ কাপ ময়দা। বাকি একটু চিনি রাখছিলাম সাইডে, সেটাও একসঙ্গে অ্যাড করে নিয়েছি। এবার হাতের সাহায্যে সব জিনিসগুলো একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে মনে হচ্ছে বেটারটা একটু বেশি পাতলা হয়েছে, এই জন্য এখানে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দেবো। ময়দাটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই ব্যাটারটা এমন হবে যে খুব একটা বেশি পাতলাও হবে না, খুব একটা বেশি ঘনও হবে না। সমস্ত উপকরণ একসঙ্গে মাখানো হয়ে গেলে আমি এখানে 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর যেখানে বন্ধুরা ব্যাটারটা আবার এরকম এসে এইখানে একটা প্যানে আমি তেল গরম করেছি। তেলের উপর সমস্ত পিঠের ব্যাটারটা আমি দিয়ে দেবো। এইখানে আমি চুলার আঁচটা মাঝারি কাছে রাখছি, মাঝারি টু লো হিটে। আমার ভিডিওর স্পিডটা একটু বাড়াই দেওয়ার কারণে মনে হচ্ছে এখানে তেলটা খুব হাইটে গরম করা। এখানে একটা কাঁটা চামচের সাহায্যে 2 মিনিট পর আমি সেটা উল্টে দেবো, যাতে এপিট ওপিট খুব ভালোভাবে ভাজা হয়। এপিট ওপিট করে খুব ভালোভাবে উল্টে নেবো, যাতে পিঠের ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়, ভিতরে কোনো রকম কাঁচা না থাকে। আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি হালকা বাদামি কালার করে নিয়েছি, গাঢ় বাদামি কালার, ডিপ বাদামি কালার আমি করে নিই। পিঠাটা এখন তুলে নেবো। সমস্ত পিঠে আমার ভাজা হয়ে গেছে। বাকি তেলের মাঝে যে ব্যাটারটা ছিল সেই ব্যাটার পুরো অংশটা দিয়ে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেবো। পিঠে তৈরি হয়ে গেছে। পিঠের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।